নমস্কার বন্ধুরা, আজকে আমার এই রান্নার ভিডিওতে সকল বন্ধুদের জানাই স্বাগতম। আজ আমি খুব ভালো একটা ডিমের রেসিপি নিয়ে আপনাদের মাঝে রাখি উপস্থিত হলো। আশা করি আপনাদের আজকে এই ডিমের রেসিপিটা ভালো লাগবে। একঘেয়েমি ডিমের রেসিপি খেতেও ভালো লাগে না, বানাতেও ভালো লাগে না। আজ আমি যে ডিমের রেসিপিটা দেখাবো সেটা অল্প সময় এবং সহজে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং খেতে অসাধারণ হয়। পুরো ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে খেতে কেমন হবে। আপনারা যদি লাইক না দিয়ে থাকেন ঝটপট করে লাইকটা দিয়ে নিন। ডিম এরকম একটা জিনিস যে সবাই খেতে ভালোবাসে এবং অনেক কিছু ডিম দিয়ে বানানো যায়। আমার ডিমের অনেক রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে। আজকের এই ডিমের রেসিপি দেখে যদি আরও কোনো ডিমের রেসিপি দেখতে চান তাহলে দেখে নিতে পারবেন। আর যারা আমার ভিডিও বরাবর দেখে আসছে সেই বন্ধুদের জানাই আমি অনেক ধন্যবাদ। আর যারা আজকে নতুন দেখছে তাদেরও জানাই অনেক ভালোবাসা এবং ধন্যবাদ। বন্ধুরা, আপনারা আমার আজকের পুরো ভিডিওটা দেখুন, ভালো লাগলে কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আমি শুরু করছি। আমি আগে থেকে 7টা ডিম সিদ্ধ করে রেখেছি। এর মধ্যে লবণ, হলুদ আর কাঁচা সরষের তেল মাখিয়ে নিলাম যাতে ডিমগুলো না ফোটে। একটা চামচ দিয়ে ডিমগুলোর মধ্যে একটু ফুটো করে নিয়েছি। এখানে আমি পরিমাণ মতো সর্ষে, কাঁচা লঙ্কা, কয়েকটা পাকা লঙ্কা দিয়ে আমি মিক্সিতে পিষে রেখে দিচ্ছি। কড়াইয়ে তেল দিলাম। তেলটা একটু গরম হলে এখন আমি ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো আমি দিয়ে একটু ভালো করে ভাজতে থাকবো, তবে লাল করে এই ডিমটা ভাজবো না এবং একদম কাঁচাও থাকবে না। অনবরত আমি একটু নাড়াতে থাকবো যাতে একদিকে লাল না হয়ে যায়, অন্যদিকে আবার সাদা না থাকে। ভালো করে একটু নাড়াচাড়া করতে হবে যাতে ডিমগুলো খুব ভালো মতন ভাজা হয়ে যায়। আমার ডিমগুলো প্রায় আস্তে আস্তে ভাজা হয়ে গেছে। এখন আমি অন্য পাত্রে এটা উঠিয়ে রেখে দিব। দুটো পেঁয়াজ কুচি এবং লঙ্কা চিড়ে আর কিছুটা রসুন কুচি আমি এখানে রেখেছি। আর একটা বাটিতে কিছুটা দই নিয়ে নিলাম, তবে টক দই নিতে হবে। এটা খুব ভালো করে ফাটিয়ে নিতে হবে যাতে তরকারিতে দিলে দলা না পাকায়। আর যেই সর্ষে বাটাটা আমি বেটেছিলাম এর মধ্যে দিয়ে অনবরত খুব ভালো করে নাড়িয়ে নিতে হবে। না নাড়ালে একদম তরকারির মধ্যে দলা দলা লাগবে, খেতেও ভালো লাগবে না। ওই কড়াইয়ের মধ্যে সামান্য তেল, কয়েকটা শুকনো লঙ্কা এবং একটু জিরে ফোড়ন দিলাম। তারপর রসুন কুচিগুলো আমি দিয়ে নিলাম। তারপর আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং লঙ্কা চিড়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। খুব ভালো করে এটাকে ভেজে নিব, তবে একদম লাল করে ভাজবো না, তাহলে খেতে ভালো লাগবে না। অনবরত আমি খুন্তিটা নাড়িয়ে যাচ্ছি যাতে নিচে না লাগে। আর তেলও সামান্য লাগে এই ডিমের এই রেসিপিতে, আপনারা দেখলে বুঝতেই পারছেন। আর আমার রান্নার মধ্যে তো তেল মশলা একটু কমই থাকে, আর এখন গরম পড়েছে আরও তেল মশলা একটু কম দিচ্ছি।
ভালো করে ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব যে দই আর সর্ষে বাটা, সেটা আমি দিয়ে দিলাম। আর ওই মিক্সির মধ্যে জলটা একটু গলে দিয়ে দিলাম। স্বাদ মতন লবণ আর হলুদ দিলাম সামান্য, তবে আপনারা যদি হলুদ না দিতে চান নাও দিতে পারেন। আমি সামান্য একটু কালারের জন্য দিলাম। ভালো করে এটাকে অনবরত নাড়াতে হবে যাতে নিচে না লেগে যায়। একটু ফুটে গেছে, এখন আমি ডিমগুলো এর মধ্যে দিয়ে দিব। ডিমগুলো দিয়ে আবার অনবরত আমি নাড়াতে থাকব ভালো করে, যাতে ডিমের মধ্যে মশলাগুলো ঢুকে যায়। আর এটা বেশি ঝোল ঝোল খেতে ভালো লাগে না, তাই একটু মাখা মাখা হবে। এই ডিমের রেসিপিকে আপনারা অনেক রকম নাম দিতে পারেন, সর্ষে দই ডিম বা ডিম সর্ষে দই বা ডিম দই সর্ষে, যেরকমভাবেই আপনারা নাম দেন, কারণ এর মধ্যে দই আছে, সর্ষে আছে, তাই দুটো নাম যোগ করে আপনাদের বলতে হবে। দেখুন বন্ধুরা, প্রায় আমার শুকিয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। সর্ষের তেল যেহেতু দিলাম, এতে আরও টেস্টটা ভালো লাগবে। সর্ষে বাটার মধ্যে একটু কাঁচা সর্ষের তেল দিলে খেতে খুব ভালো হয়, আপনারা অনেকেই জানেন। আমি এখন 10 মিনিট ঢেকে গ্যাসটাকে বন্ধ করে দিলাম। 10 মিনিট পর ঢাকনা উঠিয়ে এখন আমি নামিয়ে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। বন্ধুরা, যতক্ষণ আমি নামাচ্ছি আপনাদের কাছে প্রতিদিন যেটা বলে থাকি আজও বলছি, যারা আজ নতুন আমার এই ভিডিও দেখলো তারা আমাকে উৎসাহ দিন, আমার পাশে থাকুন, সাবস্ক্রাইব করে এবং কমেন্ট করুন। যদি খুব ভালো লেগে থাকে আজকে এই ডিমের রেসিপি, তাহলে পরিবার এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ভিডিওগুলো দেখে আমাকে সাপোর্ট করুন, ফলো করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। আজকের রেসিপি আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। আপনারা ততদিনে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার কোনো নতুন রান্না নিয়ে আপনাদের মাঝে আমি রাখি ঠিক সময় উপস্থিত হব। এতক্ষণ যারা আমার ভিডিও দেখলো তাদের জানাই অনেক অনেক ধন্যবাদ।